দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। শুক্রবার ১১ অক্টোবর ২০২৩, সোমবার শুক্রবার হাট বসে, সরি ১৩ অক্টোবর ২০২৩ আজ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। ভাই কি বৈশা বৈশা কি গান গাচ্ছেন?
ভাই কোনো গ্রাহক নাই দেখি বসে আছি, হ্যাঁ হ্যাঁ।
এজন্য গান গাচ্ছেন নাকি? হ্যাঁ ঠিক আছে। এ দাম কত গাই বাচ্চায়? ৫০ ভাঙতে বলে। বেচা কেনার দাম লাস্ট ৫০-৫৫ হলে বিক্রি হবে এইটা। ৫০-৫৫ হলে এটা বিক্রি হবে। ভাই কি গান গাওয়া শেষ? বসে বসে তখন থেকে দেখলাম গান গাচ্ছেন। আচ্ছা ক্লান্ত। কত দাম? কত গাই বাচ্চা দাম কত? হ্যাঁ ৭৫।
দাদা কি খবর? আরিয়া দিলু,
বকনা বাচ্চা
আরিয়া দিছি,
আপনাদেরই?
আরে আরিয়াটা মানে দিছি।
কত হলে দেওয়া যাবে বলেন তো? কত হলে বিক্রি করা যাবে?
ইয়ে নাম্বারটা আমাকে দাও, ওরা আপনার খবর করবে তোমার। ভাই যাও, নাম্বারটা নেন,
৭২ হলে বিক্রি হবে গাই বাচ্চা।
নাম্বারটা দেন, তোমার নাম্বারটা দেন।
এটা কি বকনা বাচ্চা ভাই? কত চাচ্ছিলেন গাই বাচ্চা? কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? ৭৫। কাস্টমারে কত বলে? ৬৫ও দিবেন না? কত বেচা কেনার দাম? আর ১,০০০ উপরে। ৬৬,০০০ হলে এইটা বিক্রি করতে চাই উনি। বয়স বয়স ২ দাঁত আর বকনা বাচ্চা।
গাছের তল বসিয়ে আছে এই জায়গায়।
কেমন কেনা বেচা?
কোথায় কিনে বাজার হচ্ছে? খুব কম, বাজার খারাপ।
খুব কম, বাজার খারাপ।
হ্যাঁ, ব্যবসা গরু।
বাড়ির গরু না ব্যবসার গরু? দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? ৭২। কত বলে?
৬০ বলে, ৭০ ভাঙিলে
৬০ বলে। আর বিক্রির দাম লাস্ট ৭০। ৭০ হলে এটা বিক্রি করবে।
ভাই দাম করি নাই ভাইয়া, এখনো দাম শুনি নাই, এমনি খালি বয়সের কথা শুনি।
কত কইছেন? কত চাইছে? কত? 20। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বেচা কেনার দাম কত হলে বিক্রি করবেন? 10 হলে। তাহলে কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
লাস্টলে কোয়া যাবে না বাবা, লাস্ট 10 লাস্টে
লাস্ট 10। 10 হলে দিতে যাচ্ছেন।
ওটা দাও, বিড়ি আছে গরু, ওটাই দাও।
কত কত?
উনি 120 থেকে 110 দাম চাইছে, আমি 90 ভাঙাইতে বলছি।
আর আপনি কত বললেন? 90 ভাঙাতে। বয়স কয় দাঁত? জোয়ান। ঠিক আছে, আমরা একটু চলে যাব এদিকে। আহা, কেন গাটাক মারাছেন রে ভাই? কেন মারামারি করেছেন?
ওই শালা একদিকে লোক কোথায়?
কত দাম? কত গাই বাচ্চা?
130।
130। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত বলে কাস্টমারে?
ও 85 90।
85 90। বেচা কেনার দাম লাস্ট?
বেচা কিনা দাম ভাই 110 হলে বেচবো।
110 হলে বিক্রি হবে। আরিয়া বাচ্চা।
আরে বাচ্চা
গাভী দুধ কতটুকু হয়? 3-4 কেজি। এটা দাম চলছে চাচা? এটা কত বলছে ওনারা? ও ওইটা। এটা কত দাম চাচ্ছেন? 110। 110। কত বলে? কত বলে? 90 বলে। বেচা কেনার দাম লাস্ট? 108। এর নিচে হবে না। সর্বশেষ 108 হলে বিক্রি করবেন। এই যে গাই বাছুর।
চাচা আজ কেমন কেনা বেচা বাবজি? বেচা কেনা নাই। এটা গাই বাচ্চার দাম কত চাচ্ছেন? 15। কত বলে? 100। আর বিক্রির দাম?
কিন্তু দিয়ে দিন।
10। 100 বলে, 110 হলে বিক্রি করতে চাই। এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর সেই সাথে গাভী। কয় দাঁতের গাভী? 6 দাঁত। ভাই কি দাম দিচ্ছেন নাকি?
দেখতেছি ভাই,
দেখতেছেন তো স্বাগত ভাই, মানে তখন থেকে দেখলাম যে গরুর দাম দিচ্ছেন, কি জন্য?
এই একজন চাইছে তো, ময়মনসিংহ থেকে এক ভাই চাইছে, ওই জন্য নিচ্ছি আর কি।
হ্যাঁ, শাহিওয়াল কয়টা বাছুর দেখলেন কিনলাম, মানে কিনলেন, তারপরে আবার গাই কিনছেন, তো গায়ের বাজারটা কেমন মনে হলো?
হ্যাঁ হ্যাঁ, কমে আছে ভাই বর্তমান। হ্যাঁ, বর্তমান বাজারে কমে আছে।
কমে আছে, বর্তমানে বাজার একটু কমে আছে,
হ্যাঁ কমে আছে, ওই জন্য দেখতেছি আর কি। এক ভাই আমার খুব রিলেটিভ, উনি আমার কাছে চাইছে ভাই আমাকে ভালো মানের এবং দুধ যেন হয়, সীমিত দামের ভিতরে দিয়ে আমাকে।
ওই জন্য হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01327919932।